নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সন্ধ্যায় চায়ের সাথে কি খাবেন বুঝে উঠতে পারছেন না, এই রেসিপিটা একবার তৈরি করুন, যেটা কিন্তু খেতে চায়ের সাথে অসাধারণ লাগে। এখানে পরিমাণ মতন ময়দা নিয়ে নিলাম। ময়দা আপনারা এখানে দুই বাটি নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। পরিমাণ মতন লবণ নিয়ে নিলাম, কালো জিরে নিয়ে নেবো অল্প পরিমাণ, আর এখানে রিফাইন তেল দিয়ে দেবো। আপনারা কিন্তু কালো জিরের পরিবর্তে এখানে জোয়ানটাও দিতে পারেন, হাতের সাহায্যে একটু ঘষে। সমস্ত উপকরণ ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে কিন্তু এখানে মেশাতে হবে, কোনো রকম তেলের দলাভাব যাতে না থাকে। মেশাতে মেশাতে দেখুন হাতের মধ্যে কিন্তু মুঠ করলেই সুন্দরভাবে মুঠ হয়ে আসবে, তখন কিন্তু এটা সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর মুঠ হয়ে যাচ্ছে, আবার কিন্তু ভাঙলে ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু ময়দাটাকে মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথমেই কিন্তু একেবারে অতিরিক্ত জল দেবেন না। আমি কিন্তু এখানে দুইবার তিনবার কিন্তু জল দিয়ে দিয়ে ময়দাটাকে মেখেছি। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে সুন্দরভাবে মাখা হয়ে গেছে। হাতে সময় থাকলে কিন্তু আপনারা পাঁচ থেকে দশ মিনিট এখানে রেস্টে রেখে দিতে পারেন। একটা বাটি চাপা দিয়ে আমি কিন্তু রেখে দিয়েছি। এখানে এক চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর হাফ চামচ মতন ময়দা নিয়ে নিয়েছি। রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে অল্পই কিন্তু তৈরি করেছি, আমার বেশি একটা লাগবে না। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। ডোটা এবার নিয়ে নেব। হাতের সাহায্যে আরেকটু কিন্তু মাখিয়ে নিতে হবে। এখানে একটা বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে লম্বা করে নিয়ে ছোট ছোট এখানে লেচি কেটে নেব। আমার এখানে কিন্তু তিন ভাগ পাঁচটা ভাগ করে নিয়েছি। এক একটা ভাগ নিয়ে কিন্তু এখানে বেলে নিতে হবে। রুটি যেমন বেলেন আপনারা তেমনিভাবেই কিন্তু বেলবেন। এখানে আটা, ময়দা বা তেল কোনো রকম কিছু দরকার হবে না, এমনিতেই কিন্তু সুন্দরভাবে এখানে বেলা যাবে। একটা বেলে নিয়েছি, আরও একটা এখানে বেলে নেব। মোট কিন্তু এখানে আমার পাঁচটা বেলা হয়েছিল। দেখুন সমস্তগুলো বেলে নিয়েছি। এখান থেকে একটা রুটি আমি নিয়ে নেব, নিয়ে ওপর থেকে কর্নফ্লাওয়ারের গোলাটা কিন্তু দিয়ে দিতে হবে। সুন্দরভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ওপর থেকে একটু শুকনো ময়দা ছিটিয়ে দেবো। তারপরে আর একটা রুটি কিন্তু এর উপর দিয়ে দিতে হবে।
একই রকমভাবে ওপর থেকে কর্নফ্লাওয়ার গোলা দিয়ে ময়দা দিয়ে ছড়িয়ে ভালো করে কিন্তু গোল করে নিতে হবে। মোট আমি এখানে পাঁচটা রুটি একসাথে নিয়ে কিন্তু গোল করে বেলে নিলাম। এরপরে সাইড দিয়ে ভাঁজ দিয়ে দেবো, তার উপর দিয়ে কিন্তু আবারও কর্নফ্লাওয়ারের গোলা দেবো। সাইডটা মুড়ে আবারও কিন্তু দিতে হবে। যেটুকু ছিল কিন্তু আমি সমস্তগুলো দিয়ে দিলাম এখানে। এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। হাতের সাহায্যে কিন্তু চাপ দিয়ে এখানে বেলে নিতে হবে। সুন্দরভাবে এখানে বেলে নেব। দেখুন এখানে বেলে নিয়েছি। এবার সাইড দিয়ে কিন্তু লম্বা লম্বা করে ছুরি দিয়ে কিন্তু কেটে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপে এখানে কাটতে পারেন। এই snacks টা কিন্তু খুব সুন্দর লাগে, শুধু মুখে খেতেও বেশ ভালো লাগে। আমি এখানে দুই ভাগে ভাগ করে কেটে নিলাম। দেখুন কত সুন্দর কাটা হয়েছে। এবার একটা পাত্রে কিন্তু তুলে নেব। কড়াইতে কিন্তু রিফাইন তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন যখন দেখবেন একদম হালকা হালকা গরম হয়েছে সেই মুহূর্তে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। অতিরিক্ত গরমে দিলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভেতরটা একদম কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। উল্টে পাল্টে কিন্তু দু পিঠ ভালো করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর রং ধরেছে। আর একটা পিঠ কিন্তু ভালো করে আমি আবারও উল্টে দিলাম। এখানে তৈরি হয়ে গেছে সন্ধে চায়ের সাথে snacks recipe. দেখুন কত সুন্দর লাল হয়েছে। তুলে নেবো একটা পাত্রে। আর বাদবাকিগুলো কিন্তু একইভাবে এখানে আমি ভেজে তুলে নেব। একবার হলেও কিন্তু আপনারা চায়ের সাথে এই snacks রেসিপিটা তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সমস্তগুলো ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিলাম একটা পাত্রে। আর একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে। হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের রেসিপি তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।